দেশ জুড়ে বর্ষার আগমন ঘিরে প্রস্তুতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কেরল দিয়ে বর্ষা ঢুকে পড়েছে দেশে, আর তার নির্ধারিত সময় নদিন আগেই, যা ঘটেছে দীর্ঘ ষোলো বছর পর। এই আগাম বর্ষা প্রবেশের খবরে বিশেষভাবে সতর্ক হয়েছে উত্তরবঙ্গ, বিশেষত জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলার সেচ দপ্তর। ভুটান থেকে নেমে আসা নদীগুলোর জলস্ফীতির সম্ভাবনা মাথায় রেখে পয়লা জুন থেকে এই দুই জেলায় চালু হচ্ছে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম। নদীগুলোর জলস্তর, গতিবিধি এবং বৃষ্টিপাতের পরিমাণের উপর বিশেষ নজর রাখা হবে এই কেন্দ্র থেকে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি সেচ দপ্তরের পদস্থ আধিকারিকেরা আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে এক জরুরি বৈঠকে মিলিত হন। বৈঠকটি অনুষ্ঠিত হয় উত্তরবঙ্গ বন্যা নিয়ন্ত্রণ কমিশনের তত্ত্বাবধানে, যেখানে বন্যা মোকাবিলায় আগাম প্রস্তুতির দিকটি খতিয়ে দেখা হয়।
ভুটান থেকে প্রায় চল্লিশটা ছোট বড় মিলিয়ে, প্রায় দশটা বড় আর তিরিশটা প্রায় ছোট, এইগুলো আসছে। এর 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 আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির একটা পার্ট তো সবই তো ভুটানের নদী। এগুলো নিয়ে আমরা বিভিন্ন রকম ইস্যু আছে, ডেব্রিসের ইস্যু আছে, আর একটু রেনগেজের বেশি দরকার আছে। এগুলো নিয়ে আমাদের ডিপার্টমেন্ট প্রতিনিধি পাঠিয়েছিলেন। গত চোদ্দো আর পনেরো তারিখে মিটিং ছিল পারোতে, সেই মিটিং হয়েছে। আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করেছি। মাঝখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থাকে, এগুলো নিয়ে আমরা ক্রমাগত পার্সু করছি। আর একটু যাতে রেনগেজের ডেন্সিটি বাড়ানো যায়, আর একটু রেনগেজের সংখ্যা বাড়ানো যায়, বা ডেব্রিসের সমস্যাগুলো কীভাবে ট্যাকেল করা যায়। ভুটানের ভিতরে তো আমাদের কাজ করতে গেলে ওদের সরকারের থ্রু দিয়েই হবে, সেইগুলো জিনিস আমাদের কোঅর্ডিনেশনটা বাড়ানো হচ্ছে। এছাড়াও বর্ডার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেশন মিটিং হয়েছিল চার সাতে জানুয়ারি মাসে, সেটা আমি নিজেও অ্যাটেন্ড করেছিলাম। সেখানেও এই ইস্যুগুলোকে নিয়ে ওনাদের চিন্তা আমাদের ব্যক্ত করেছি। এর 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 ফল পেতে একটু সময় লাগে।
ভুটান থেকে নেমে আসা নদীগুলোর আচরণ বর্ষাকালে উত্তরবঙ্গের জন্য বারবার উদ্বেগের কারণ হয়েছিল। ফলে আগাম বর্ষা শুরু হওয়ার এই সতর্কতার ও প্রস্তুতি নিঃসন্দেহে অনেক বড় ভূমিকা নিতে চলেছে সম্ভাব্য বন্যা পরিস্থিতি মোকাবিলায়। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.